বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা বাণিজ্যিক আমদানিকারক বা কমার্শিয়াল ইম্পোর্টারের অর্থাৎ <clears throat> পণ্য আমদানির পর থেকে কি কি কমপ্লায়েন্সগুলো করা লাগে, অর্থাৎ পরবর্তী মাসের 15 তারিখ পর্যন্ত কি কি কাজগুলো করা লাগে সেই বিষয়টুকু শেয়ার করার চেষ্টা করব। অর্থাৎ মান্থলি ভ্যাট রিটার্ন জমা দেওয়ার জন্য একজন বাণিজ্যিক আমদানিকারক পণ্য আমদানির পর কি কি কার্যক্রমগুলো তাকে করতে হবে তার A to Z share করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিত সুধী, কমার্শিয়াল ইম্পোর্টার যে বা যারা আছেন, যারা বিজনেসম্যান, যারা বাণিজ্যিক আমদানিকারক, অর্থাৎ এলসির মাধ্যমে পণ্য বিদেশ থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে আসেন, সেটা এলসির মাধ্যমে হতে পারে অথবা অন্য কোনো ওয়েতে আপনার সেলস কন্ট্রাক্ট হোক বা অন্য কোনো <clears throat> ওয়েতে যদি আপনি মালামাল বাংলাদেশে নিয়ে আসেন, যে মালটা আসলো, আসার পরে এরপর আপনার পদক্ষেপটা কি, আপনি আপনার মাল বোঝাই পেয়েছেন, এখন আপনি কি করবেন, করণীয়টা কি? প্রথম কথা হলো, মালটা যখন আসলো, আসার সাথে সাথে আপনার জন্য রেজিস্টার খাতা থাকবে একটা, সেটা হলো মূসক রেজিস্টার 6.2.1, অর্থাৎ ক্রয় বিক্রয় রেজিস্টার। তাহলে মাল আসা মাত্র আপনি আপনার 6.2.1-এ এন্ট্রি দিয়ে দেবেন যে আপনার মালটা কি হয়েছে, রিসিভ হয়েছে, মালটা আসছে। তার মানে যখন এন্ট্রি দিয়ে দিলেন এটা ব্যালেন্সে অ্যাড হয়ে গেল। আচ্ছা, এরপরে আসি প্রথম সরবরাহের ক্ষেত্রে আপনার মাল যেটা আসলো, অর্থাৎ প্রথম সরবরাহের 15 দিনের মধ্যে আপনাকে 4.3 অর্থাৎ ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট বা সহগ ঘোষণা করতে হবে, ওইটার একটা প্রাইসিং করে। অর্থাৎ আপনি যে পণ্যটা ইম্পোর্ট করে নিয়ে আসলেন সেই পণ্যের হয়তো আপনি দিয়েছেন অ্যাসেসেবল ভ্যালু তো থাকবে, তার সাথে সিডি, আরডি, এসডি থাকে না, ভিএটি, এটি, এআইটি, এআইটি তো অ্যাডভান্স ইনকাম ট্যাক্সে চলে গেল। তার মানে আপনাকে মাথায় রাখতে হবে যারা কমার্শিয়াল ইম্পোর্টার, আপনার যদি ভিএটি অর্থাৎ ভ্যাট 15% হয়ে থাকে এবং এটি 5% হয়ে থাকে, তার মানে আপনি ভ্যাট দিয়ে আসলেন কত, 20%, 20%। এখন আপনি কি 5% প্র্যাকটিস করবেন না 15% প্র্যাকটিস করবেন, মানে স্ট্যান্ডার্ড প্র্যাকটিস করবেন? আপনাকে মাথায় রাখতে হবে যদি আপনার ইম্পোর্ট ভ্যাট অর্থাৎ ইম্পোর্ট স্টেজে যদি 15% হয় এবং এটি যদি 5% হয়, তাহলে টোটাল ভ্যাট দিলেন কত, 20%। তাহলে আপনার জন্য উত্তম হলো কি 15% ভ্যাট প্র্যাকটিস করা, এবং যে 20% ভ্যাট দিয়ে আসলেন এটি সহ এই 15% প্র্যাকটিস করলেই আপনি যে ইম্পোর্ট স্টেজে 15% দিয়ে আসছেন সেই 15% রেয়াত নিতে পারবেন, এবং অতিরিক্ত যে 5% এটি অ্যাডভান্স ট্যাক্স বা আগে যেটার নাম ছিল এটিভি অ্যাডভান্স ট্রেড ভ্যাট, এই 5%টা আপনি কি করতে পারবেন, সমন্বয় করতে পারবেন। তবে <clears throat> মাথায় রাখতে হবে যে আপনি যে পণ্যটা ইম্পোর্ট করে নিয়ে আসলেন, এরপরে আপনাকে কি করতে হবে, একটা সহগ ঘোষণা করতে হবে, সহগে আপনার প্রাইসিং করতে হবে, অর্থাৎ আপনার যে ভ্যালুটা থাকলো সে ভ্যালুর সাথে কতটুকু আপনি অ্যাডিশন করলেন, আপনার এর মধ্যে বিভিন্ন ধরনের যে অ্যাডিশনগুলো থাকে, অ্যাডিশনের মধ্যে প্রফিট থাকবে, প্রফিটের সাথে আরও আনুষঙ্গিক আপনার খরচ থাকবে, খরচ যোগ করলে আপনার সেলস ভ্যালু হবে, যে সেলস ভ্যালুর উপরে আপনারে কী হবে, ভ্যাট ইম্পোজ করা হবে। তার মানে 4.3-তে আপনাকে ডিক্লারেশন দিতে হবে এই পণ্যটি ভ্যাট ছাড়া কত টাকা বিক্রি করবেন এবং 15% ভ্যাট সহ কত হবে, সেটার কিন্তু আপনাকে ডিক্লারেশন দিতে হবে। আপনাকে রেয়াত নিতে হলে অবশ্যই কিন্তু 4.3 কমপ্লায়েন্স আপনাকে করতে হবে। 4.3 কমপ্লায়েন্স না করলে আপনি কিন্তু রেয়াত নিতে পারবেন না। এরকম আরও রেয়াত নেওয়ার আরও অনেক শর্তগুলো রয়েছে, জাস্ট কয়েকটা কমপ্লায়েন্সের কথা আমি বলছি। তাহলে কি পণ্যটা ইম্পোর্ট করলেন, ইম্পোর্ট করে আসলো, এটা আপনার ক্রয় বিক্রয় খাতে আপনি এন্ট্রি দিলেন, এন্ট্রি দেওয়ার পরে বিক্রি করার, অর্থাৎ বিক্রি করা 15 দিনের মধ্যে, অর্থাৎ প্রথম সরবরাহের 15 দিনের মধ্যে আপনি কি করবেন, 4.3 ডিক্লারেশন দিবেন, অথবা যেদিন আসলো তারপরেই আপনি 4.3টা ডিক্লারেশন দিয়ে দিলেন। এরপরে যখন পণ্যটা আপনি সেল করবেন তখন 6.3 Mushakchallan 6.3-এ বিক্রি করবেন। কত পার্সেন্ট রেটে? ও যে বললাম, আপনি যদি ভিএটি 15%, এটি 5% দিয়ে থাকেন, তাহলে আপনার জন্য সবচেয়ে ওয়াইজ হবে 15% ভ্যাট প্র্যাকটিস করা। কিন্তু যদি এমন হয়ে থাকে আপনার ভ্যাট যদি না থাকে, ভ্যাট যদি শূন্য থাকে এবং এটি যদি 5% থাকে, তাহলে আপনার জন্য রিডিউস রেট, অর্থাৎ কমার্শিয়াল ইম্পোর্টার বা বিজনেসম্যান হিসেবে ট্রেড ভ্যাট 5% প্র্যাকটিস করাই ওয়াইজ হবে এবং সেই 5%-এর বেসিসেই আপনি ভ্যালু ডিক্লারেশন দিবেন। আর ওই যখন আপনি 15 আর 5 20% দিচ্ছেন, তার জন্য ভ্যালু ডিক্লারেশন মিনিমাম 33.33 থেকে এর বেশি হতে হবে। কেউ 34, 35, 36, 37, কেউ 40% এরকমভাবে ভ্যালু অ্যাড করে, তবে মিনিমাম 33.33% দিতে হবে। তবে এই 33.33% দিলে আপনার অতিরিক্ত আর কোনো ভ্যাট দিতে হবে না, এটা ভ্যাট অফিস মানবে না, তবে এর চেয়ে আপনাকে বেশি দিতে হবে, মানে 33 থেকে কমপক্ষে 40-এর মধ্যে আপনাকে দিতে হবে, নইলে কিন্তু ভ্যাট অফিস মানবে না। আচ্ছা যাই হোক, তাহলে কি আপনি 4.3 দিলেন, এরপরে বিক্রির সময় কি করলেন, মূসক 6.3 ইস্যু করে দিলেন। ওকে, 6.3 ইস্যু করার সাথে সাথে আপনার যে ক্রয় বিক্রয় খাতা 6.2.1, সেখান থেকে আপনার পণ্যটা আউট করে দিতে হবে। তার মানে আপনার যখন পণ্য ইম্পোর্ট করে নিয়ে আসলেন, সেটাতে আপনি এই বিল অফ এন্ট্রিটা ইনপুট দিয়ে পণ্যটাকে ইন করালেন, এরপরে যখন সেল করবেন 6.3 দিয়ে সেটা পণ্যটা আউট হয়ে যাবে, অর্থাৎ আপনার খাতা থেকে বের হয়ে যাবে। আচ্ছা, তার মানে এইভাবে প্রতি মাসের খাতাপত্র মেনটেন আপনাকে করতে হবে এবং মাস শেষে আপনাকে ভ্যাট রিটার্ন জমা দিতে হবে। ভ্যাট রিটার্নটা কি, যে আপনি এই সারা মাসে 1 তারিখ থেকে 30 তারিখ বা 31 তারিখের মধ্যে সারা মাসে যা কি করলেন, বিক্রয় করলেন, ক্রয় তো আছেই, ইম্পোর্ট তো আছেই, ওটা তো বিল অফ এন্ট্রি পোস্টিং দিলে অটোমেটিক হয়ে যাবে, বাট এই সারা মাসে কতটুকু সেল করলেন তার একটা হিসাব এবং এর ভ্যাট কত।
সেটার একটা হিসাব 9.1 মূসক 9.1 ভ্যাট রিটার্নের মাধ্যমে জমা দিতে হবে। আচ্ছা, এখন কথা হলো এই মূসক 9.1-এর সাথেই বা ওই দিনই আপনি 4.3 দিতে পারেন, অথবা মাল আসার সাথে সাথে 4.3টা আপনি দিয়ে নেবেন। মূসক 4.3 দিয়ে নিলেন, পণ্য বিক্রির সময় 6.3 ইস্যু করলেন। এরপরে আপনি কি করবেন, আপনার সারা মাসের খাতাপত্রগুলো হিসাব, সে যখন 6.3 ইস্যু করলেন তখন আপনার খাতাটা আপডেট করে নিলেন, আপনার মাল কত ছিল, কত বিক্রি করলেন, বাকি ক্লোজিং কত থাকলো। এরপরে মাস শেষে আপনাকে কি করতে হবে, ভ্যাট রিটার্নটা জমা দিতে হবে 9.1 অনলাইনে, ভ্যাট অনলাইন সার্ভিসে। অফলাইনে জমা দেওয়া যাবে না, অফলাইনে জমা দিলে অনলাইনে কিন্তু অটোমেটিক আবার জরিমানা হবে 5,000 টাকা। তাহলে কি করবেন, অনলাইনে জমা দেবেন। তো অনলাইনে জমা দেওয়ার সময় আরেকটা আপনাকে বিবরণী দিতে হবে 6.10, অর্থাৎ আপনার ক্রয় এবং বিক্রয় যদি 2 লক্ষ টাকার বেশি হয়ে থাকে তাহলে আপনাকে কি দিতে হবে, 6.10 আপনাকে সাবমিট করতে হবে। তাহলে এই কমপ্লায়েন্সগুলো কমার্শিয়াল ইম্পোর্টারের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকেই ইম্পোর্ট করছেন বাট শূন্য রিটার্ন দাখিল করছেন। যেমন রিয়েল একটা এক্সপিরিয়েন্স বলি, একটা লিমিটেড কোম্পানি, উনি সারা বছরে প্রায় মোটামুটি 9 থেকে 10 কোটি টাকা ইম্পোর্ট করেছে, যেখানে ভিএটি দিয়েছে 1.5 কোটি টাকা, এটি দিয়েছে 52 লাখ টাকা। হ্যাঁ, তো এই একটাও বিল অফ এন্ট্রি পোস্টিং দেয়নি। তো এখন লাস্ট ওনার পোর্টে মাল আটকা দিছে যে আপনার ভ্যাট অনলাইন আপডেট করা নাই রিসেন্ট 3 মাসের। পরবর্তীতে জানা গেল যে ওনার অনেক ভিএটি দেওয়া আছে, অনেক এটি আছে। এখন ওনার কথা হলো যে ভাই উনি ভিএটি এটি সমন্বয় করবে না, উনি শূন্য রিটার্ন জমা দিবে। এখন এই যে ব্যক্তিটা শূন্য রিটার্ন জমা দিল, কয়েক কিছুদিনের মধ্যে কি হবে, ভ্যাট অনলাইন সার্ভিস থেকে বা ভ্যাট অফিস থেকে বা কাস্টমস থেকে কোনো একটা ঝামেলার মধ্যে কিন্তু উনি পড়ে যাবে। অথবা মূল কথা হলো উনি যখন কোম্পানির অডিট রিপোর্ট করতে যাবে, অডিট রিপোর্ট করতে গেলে তো সে ব্যাংক স্টেটমেন্ট চাবে, বিল অফ এন্ট্রি চাবে। তো বিল অফ এন্ট্রি বেসিসে যখন সেল তৈরি করবে, কারণ তার ভ্যাট রিটার্ন তো শূন্য, যখন সেল তৈরি করবে assessable value, CD, RD, SD, VAT, AT, AIT এগুলো দেখিয়ে যখন অডিট রিপোর্ট তৈরি করবে, তো তৈরি করলে তখন তো সেখানে একটা সেল থাকবে, এই সেলের সাথে ভ্যাট রিটার্নের সেলের কী হবে, ডিফারেন্স হবে। তখন সিএ ফার্ম কিন্তু ধরে বসবে যে আপনার এই ভ্যাট রিটার্নগুলো আবার রিভাইজ করে আসেন, আপনার ভ্যাট রিটার্ন তো ঠিক নাই, আপনি ভ্যাট রিটার্ন ভুল ভ্যাট রিটার্ন জমা দিয়েছেন। এই যে ব্যাপারগুলো, এই বিষয়গুলো বোঝানোর পরেও, এই বিষয়গুলো A to Z বোঝানোর পরেও উনি শূন্য রিটার্ন দিবে। ওনাকে বোঝানো হয়েছে আপনার এই ভিএটি অ্যাডজাস্ট করা যাবে, আপনি মানে রেয়াত নেওয়া যাবে, আপনার এটি সমন্বয় করা যাবে, পরবর্তী 4 কর মেয়াদের মধ্যে ওই আপনার যে এটি অথবা যে বিল অফ এন্ট্রির মাধ্যমে যে এলসির মাধ্যমে ইম্পোর্ট করেছেন সেটা পরবর্তী 4 কর মেয়াদ পর্যন্ত আপনি দেখাইতে পারবেন। ওনাকে অনেক বোঝানো হলো বা বোঝানো হয়েছে, তারপরে ওনার একই কথা, উনি শূন্য রিটার্ন জমা দিবে। আলটিমেটলি কি দাঁড়ালো, আর মাঝখানে যত মাস ছিল 5,000 টাকা করে জরিমানা, উনি জরিমানার টাকা 5,000 করে দিবে, বাট ওটা করবে না। তো এই যে ব্যাপারগুলো, এই জন্য বলছি কমার্শিয়াল ইম্পোর্টার যে বা যারা আছেন ভাই, আপনাদের অনেক ইম্পর্টেন্ট সময় যাচ্ছে যে আপনারা শূন্য রিটার্ন জমা দিবেন না। শূন্য রিটার্ন জমা দিলে বিপদে পড়বেন। এবং আপনি যেহেতু ভ্যাট দিচ্ছেনই, আপনি ভ্যাট দিচ্ছেন, এটি দিচ্ছেন, সিডি, আর ডিএসডি অনেক কিছু দিচ্ছেন, তো আপনি 15% প্র্যাকটিস করেন। 15% যদি প্র্যাকটিস না করতে পারেন, একজন ভ্যাট এক্সপার্ট দেন অথবা ভ্যাট একজন লয়ার ঠিক করে দেন। কারণ আপনি শূন্য রিটার্ন জমা দিয়ে আপনার বিপদ ডেকে আনছেন। আপনি ভ্যাট দিচ্ছেন তো খালি এটার হিসাবপত্র রাখতে হবে আপনাকে, ক্রয় বিক্রয় খাতা রাখতে হবে, আপনাকে মূসক 6.3 ইস্যু করতে হবে, আপনাকে 9.1 রাখতে হবে, আপনাকে 6.10 ইস্যু করতে হবে, 4.3 দিতে হবে। এই যে ব্যাপারগুলো, এগুলো তো জানতে হবে। যাই হোক সম্মানিত সুধী, কমার্শিয়াল ইম্পোর্টার যারা যে বা যারা আছেন, আপনারা শূন্য রিটার্ন জমা দেওয়া থেকে বিরত থাকেন, কারণ ভবিষ্যতে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। আপনি ভ্যাট দিয়েও ভ্যাটের হিসাব যথাযথভাবে সরকারের কাছে সাবমিট করছেন না, ভ্যাট অফিস থেকে হয়তো ক্লেম আসতে পারে বা ভ্যাট অডিট হতে পারে, ভ্যাট অডিট হলে পরবর্তীতে বিপদে পড়তে পারেন। যাই হোক সম্মানিত সুধী, অনেক কিছু বললাম। এরকমভাবে ভ্যাট রিটার্ন নিয়ে, ভ্যাটের প্রত্যেকটা বিষয়গুলো নিয়ে, ভ্যাট অনলাইন সার্ভিসগুলো নিয়ে আমরা ভিডিও দিতে থাকবো। আশা করছি উপকৃত হবেন। কোনো ধরনের ভ্যাট সংক্রান্ত কোনো কোয়ারি, কোনো ধরনের কোশ্চেন, কারো যদি আইডি লক হয়ে যায়, আপনার সিকিউরিটি কোশ্চেনের সমস্যা, আপনার আইডি আনলক করতে হবে, আপনি বিনের আবেদন করেছেন বাট বিনটা অ্যাপ্রুভ হচ্ছে না, এরকম অনেক ধরনের সমস্যা। যাই হোক, এরকম ধরনের ভ্যাটের যত সমস্যা, অনলাইন থেকে শুরু করে খাতাপত্র রাখা, সমস্ত ভ্যাট কমপ্লায়েন্স, এ ধরনের যদি কোনো রকম সাজেশন, কোনো ধরনের পরামর্শ, লিগ্যাল সার্ভিস যদি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সর্বাত্মক সহায়তা করা হবে। যাই হোক সম্মানিত সুধী, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।